Hadis Er Alo.
রেখে মাস্টারবেশন কিংবা হস্তোমৈতন করলে রোজা আদায় হবে কিনা নাকি ভেঙে যাবে, এ বিষয়টি আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন। তাদের জ্ঞাতার্থে আমি মাজহারুল ইসলাম বলতে চাই, রোজা রাখা অবস্থায় এই মারাত্মক গুনাহটি করার কারণে শুধু রোজা ভাঙবেই না, বরং আপনার ওপর তখন তিনটি বিষয় অত্যাবশ্যক হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। আপনাকে অবশ্যই এটা কাফফারা হিসেবে আপনি এগুলো আদায় করতে হবে। এ বিষয়ে সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালেহ আল উসাইমিন এবং শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের ফতুয়া বোর্ড ঐক্যমত পোষণ করেছেন যে রোজা রাখা অবস্থায় দিনের বেলায় কেউ যদি মাস্টারবেশন কিংবা হস্তোমৈতন করে তখন তার এই মারাত্মক পাপটি তার দ্বারা সংগঠিত হওয়ার কারণে তার উপর তিনটি বিষয় অত্যাবশ্যক হয়ে যায়। এই মারাত্মক আপনি এই পাপটি করার কারণে অবশ্যই আপনার গুনাহ হয়েছে। যেহেতু রামাদান মাস ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, তাজকিয়া এবং আত্মশুদ্ধির ভরা বসন্ত। রামাদান মাস এর এক একটি দিন মুমিনের জন্য পরিবর্তনের বার্তা নিয়ে আসে। মুমিন রামাদান মাসে ইবাদতের সেচ দিয়ে তার মৃত অন্তরকে সে সজীব করে তুলবে। রামাদান মাস মুমিনের জন্য এটা বিরাট এক পাওয়া। কিন্তু রামাদান মাসে আপনি দিনের বেলায় রোজা রেখেছেন ঠিক, কিন্তু এই যে কু অভ্যাস, এই যে মাস্টারবেশন থেকে আপনি বিরত থাকতে পারলেন না, এর দ্বারা যে মারাত্মক ক্ষতিটি আপনার হবে, এর জন্য আপনাকে প্রথম আবশ্যকীয় কাজ হচ্ছে আপনাকে অবশ্যই তাওবা করতে হবে। এর জন্য অবশ্যই আপনি আল্লাহর কাছে তাওবা করতে হবে। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি অপরাধ করে ফেলছি, আমি ভুল করে ফেলছি, আপনি আমাকে মাফ করে দেন। এর জন্য অবশ্যই আপনি আল্লাহর কাছে রিপেন্টেন্স, অ্যাকনোলেজমেন্ট এবং কমিটমেন্ট দিতে হবে, আল্লাহ এই অপরাধ করছি, আর করব না। দুই নাম্বার, আপনি যে রমাদান মাসে এই পাপটি করেছেন দিনের বেলায় রোজা রাখা অবস্থায়, আপনার রোজা রাখা অবস্থায় পাপটি করার কারণে এটা তো অবশ্যই জায়েজ না, এটা কু অভ্যাস হয়েছে, আপনার দ্বারা এই গুনাহটি সংগঠিত হয়েছে। এই মাস্টারবেশন আজকের বিজ্ঞানীরা বলছে যারা দৈনিক মাস্টারবেশন কিংবা মাঝে মাঝেও করে, এই মাস্টারবেশন করার কারণে তার শরীরের যেরকম যেই ক্ষতিটা হয়, এই গতিটা সে আগামী এক বছরে সে পোষাতে পারবে না। এই ক্ষতিটা তার দ্বারা যে ক্ষতিটা সংগঠিত হয়, আজকের মেডিকেল সায়েন্স, শুধু মেডিকেল সায়েন্স নয়, এ ব্যাপারে আরো গবেষকরা প্রায় আমি তিন চারটা গবেষণা পড়লাম, তারা বলছেন যে মাস্টারবেশন করার কারণে শরীর থেকে যে সিমেন্টটা বের হয় মাস্টারবেশনের কারণে, এটার দ্বারা যে মারাত্মক অপরাধ কিংবা মারাত্মক কাজটা সংগঠিত হওয়ার কারণে আগামী এক বছরও সেই শরীরের থেকে যে ক্ষতিটা হয়েছে ক্ষতিটা সে পোষাতে পারবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, এক নম্বর হচ্ছে রমাদানে রোজা রেখে আপনার তো রোজাটা অবশ্যই আপনার ভেঙে যাবে, তবে এর দ্বারা আপনাকে অবশ্যই তাওবা করতে হবে। দুই নম্বর তো এটার দ্বারা গুনাহ হওয়ার কারণে আপনি অবশ্যই আল্লাহর কাছে অনুতপ্ত হবেন। তিন নাম্বার যেটা, এটার মধ্যে আমরা অনেকেই গোলমাল লাগিয়ে ফেলি, গুজামিল করে ফেলি, সেটা হচ্ছে এই তিন নাম্বার যেটা করতে হবে, এই রোজা যেহেতু আপনি ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে আপনি মাস্টারবেশন করার কারণে যদি সিমেন্ট বের হয়ে যায়, তাহলে এই তিন নাম্বার যে কাজটা আপনাকে এটার কাফফারা দিতে হবে না। কারণ কাফফারা দিতে হয় হচ্ছে স্ত্রী সহবাস করলে, স্ত্রী স্বামী স্ত্রী একান্তে মিলিত হলে এটার দ্বারা আপনি কাফফারা দিতে হবে। তবে হস্তমৈথুন কিংবা মাস্টারবেশন করলে এর দ্বারা কাফফারা দিতে হবে না, তবে অবশ্যই আপনাকে কাজা রোজা আদায় করতে হবে। এ ব্যাপারে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি ঐক্যমত পোষণ করেছেন। আমি যদি তার মতটা আপনাদের কাছে ব্যক্ত করতে চাই, তিনি বলেছেন যদি রোজাদার ব্যক্তি হস্তমৈথুন করে এবং বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে। যেদিন হস্তমৈথুন করেছে তাকে সেদিনের রোজা কাজা করতে হবে, তবে তাকে কাফফারা দিতে হবে না। কারণ কাফফারা শুধুমাত্র স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার কারণে কাফফারা দিতে হয়। এটা কাফফারা দেওয়া তখন ফরজ হয়ে যায়, তাকে তার কৃত পাপের জন্য অবশ্যই আল্লাহর কাছে তওবা করতে হবে। শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনিও বলেছেন, কেউ যদি রোজার দিন ইচ্ছাকৃতভাবে মাস্টারবেশন করে এবং তার যদি সিমেন্ট বের হয়ে যায় তবে তার রোজা ভেঙে যাবে। যদি রোজাটি ফরজ রোজা হয়ে থাকে তাহলে তাকে এই রোজা কাজা করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। কারণ কাজা কারণ রোজা কাজা রাখা কিংবা না রাখা এই অবস্থাতে হস্তমৈথুন অর্থাৎ মাস্টারবেশন করা করলে সাথে সাথে রোজা রাখতে হবে। রোজা রাখতেই আপনাকে অবশ্যই এটা পালন করতে হবে। এবং কি সৌদি আরবের প্রখ্যাত স্কলার এবং প্রখ্যাত ফতুয়া বোর্ড এবং ফতুয়া শায়েখ বাজ রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন, ওনার ফতুয়ার কেতাবে উনি উল্লেখ করেছেন, তাকে কু অভ্যাস বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন পাক পঙ্কিল মুক্ত আমরা যেন রোজাটা সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।